বিসমিল্লাহির রহমানির রহিম।
নিজেকে জয় করাই সাফল্য। চলো নিজেকে জয় করি।
সম্মানিত টাঙ্গাইলবাসী, আসসালামু আলাইকুম। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষার্থীদের পরিচালনায়
গ্লোরিয়াস প্রাইভেট একাডেমি এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন বছর মানেই নতুন ক্লাস, নতুন সিলেবাস আর নতুন কিছু চ্যালেঞ্জ।
কিন্তু মনে রেখো, এই নতুন বছরই তোমার নিজের জন্য আরও এক ধাপ সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় সুযোগ।
শুরুর প্রস্তুতিটা যদি পরিকল্পিত ও গোছানো হয়, তাহলে সারা বছর জুড়ে তোমার পড়াশোনার অগ্রগতি হবে অনেক বেশি শক্তিশালী।
আর ঠিক এই লক্ষ্য নিয়েই গ্লোরিয়াস প্রাইভেট একাডেমি নিয়ে এসেছে
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য অফলাইন ও অনলাইনের সমন্বয়ে একটি আধুনিক ও কার্যকর একাডেমিক প্রোগ্রাম 2026।
আমাদের সাফল্য 2025 সালে শতভাগ পাশ এবং 28 জন শিক্ষার্থীর জিপিএ 5 অর্জন,
যার মধ্যে চারজন নটরডেম কলেজে চান্স প্রাপ্তি। এই সাফল্যের পেছনে রয়েছে
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, অধ্যায়ভিত্তিক নোট ও কনসেপ্ট বুক প্রদান, প্রতিদিন কুইজ টেস্ট।